এমন একটি আয়াতের কথা আজ আপনাদের বলবো, আপনার বিশ্বাস হবে যে দোয়া দিয়ে সব কিছু হওয়া সম্ভব। আর মজেজা কিভাবে হয় আজ দুটি লক্ষণও আপনাদেরকে বলবো, যাতে আপনি বুঝতে পারবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে বা কবুল হওয়ার খুব কাছাকাছি। কখনো কখনো আপনি ভাবেন যে আপনার এই কষ্ট শেষেই হবে না, আপনার জীবনে কষ্ট সারা জীবন থাকবে। আপনার মনে হয় যে আপনার দোয়া কবুল হয় না, কিন্তু বাস্তবতা জানেন কি? জানেন কি আপনার এমন মনে হচ্ছে? কারণ আজ আপনি যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতিতে থাকার এমনটাই হয়। তবে মনে রাখবেন, আপনার ভয় আপনাকে এক উত্তম মানুষ বানায়, কিন্তু সেই ভয়ের পরেও যখন আপনি তার উপর বিশ্বাস রাখেন তাহলে তিনি আপনাকে মমিন বানান। আর এই কথাটি তো হয়তো আপনি জানেন যে মজেজা মমিনের জন্যই হয়, আর ইমানদার তো সে সকল জিনিসের উপর বিশ্বাস রাখে যা তার নজরে আসে, যা তার হিম্মতে থাকে, যা তার কবজায় থাকে না, যা তার হিম্মতেও থাকে না, অথবা যা তার নজরে আসে না। এই জন্য একটা কথা মনে রাখবেন, যেরকম পরিস্থিতি হোক না কেন শুধু সম্পূর্ণ বিশ্বাস আল্লাহর উপর রাখুন। দেখুন, খেয়াল করে আপনার আগের যতগুলো লোক আল্লাহর উপর বিশ্বাস রেখেছিল, আল্লাহ তাদেরকে এমন এমন কুদরত দেখিয়েছেন যা শুধু পড়ে অথবা শুনে শরীরের লোম দাঁড়িয়ে যায়। তারাও কিছু সময়ের জন্য ঘাবড়ে গিয়েছিল, কিন্তু তারা সেই ঘাবড়ানোকে ভেঙে দিয়ে বিশ্বাসকে বেছে নেয়। আর দেখুন, আজ সারা দুনিয়া তাদের সেই সুন্দর মজেজা ভরা কাহিনী স্মরণ করে। আর আপনি কি জানেন আল্লাহ কেন কোরআনে সেই কুদরতের কাহিনী উল্লেখ করেছেন? আমাদের জন্যই তো, যেন আমরা সেটা পড়ি এবং সেই মোতাবেক আমল করি, আর সেই কাহিনীর বাহানা দিয়ে আল্লাহর কাছে চাইতে পারি। এজন্য আমি বলি, এই কাহিনীগুলো পড়ুন আর মনে রাখতে হবে এই কুদরত আমাদের সাথেও হতে পারে। আর সেই রবের গুণের উপর তো শুধু একজনের হক থাকতে পারে না, তার গুণের উপর সবার অধিকার সমান। দেখুন, একটা কথা আপনারা সব সময় মনে রাখবেন যে দোয়া চাওয়ার সময়ে মনে দোয়া কবুল হওয়ার কথা রাখতে হয় না, যে জানি না দোয়া কবুল হবে কি না, জানি না এই জিনিসটা পাবো কি না, জানি না এ কাজ সম্ভব হবে কি না। এসব ভাবলে আগে নিজের ভাবনা ঠিক করুন, তারপর দোয়া করুন। কারণ দোয়া করার আগে জানতে হবে কার কাছে দোয়া চাইছেন। এসব হওয়া না হওয়া তো আপনার ভাবনা নয়।
আল্লাহর কাছে তো অসম্ভব বলে কিছু নেই, আল্লাহ সব পারেন। তিনি তো মোজেজার বাদশাহ, তিনি তো যখন চান আপনার কাহিনীও বদলাতে পারেন, তিনি যখন চান আপনার মনও বদলাতে পারেন, আর যখন চান আপনাকে না পাওয়া জিনিসও দিয়ে দিতে পারেন। তিনি যখন চান আপনার নসিবও বদলাতে পারেন। আল্লাহ সেই সব করতে পারেন যা আপনি পারেন না। তো তার জাত এত পাওয়ারফুল, তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। তার কাছে কেন সম্ভব দেওয়াই চাইতে হবে? অসম্ভব দেওয়ার সম্ভব দেখাও তো আসল মজেজা। যা দরকার তা চান, কিভাবে পাবেন, কখন পাবেন তা ভাবার দরকার নেই। যা লাগবে চেয়ে নিন। রবের থেকে চাইবে না তো কার কাছে চাইবেন? কে আছে এমন যে আপনার অসম্ভব চাওয়াকে সম্ভব করবেন? একমাত্র আল্লাহ ছাড়া। নিজের আমল দেখে তার কাছে চাইতে হয় না, তার শান দেখে চান, কারণ আপনার আমল সে পর্যন্ত পৌঁছে যেতে পারবে না। আর যিনি আমাকে আর আপনাকে সৃষ্টি করেছেন তার থেকে উত্তম আর আমাদেরকে কে জানবে? আরেকটা কথা মনে রাখবেন, এই কুল কায়নাতে এমন কিছু নেই যা তিনি করতে পারেন না। আপনাদের শুধু সব সময় কথা মনে রাখতে হবে যে সব কিছু আল্লাহরই হাতে আছে। আপনার রাস্তা কেউ বন্ধ করতে পারবে না যদি আল্লাহ বানাতে চান। শুধু এটা মনে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সাহস হারাবেন না। আপনার মনে সব দোয়া তিনি জানেন, তিনি নিজেই সেটি পাবার উপায় দেখান। এই জন্য তো আমাদেরকে দোয়ার তৌফিক দেন। এজন্যই আপনার মনে হয় যে মজেজা হতে পারে, দোয়া চাইতে হবে। দেখুন, যেভাবে আল্লাহ আমাদেরকে বলেছেন যে আল্লাহ এক ও আর সফল কিছু তারই সেজদায় রত থাকে, ঠিক এভাবেই আল্লাহ দোয়ার কথাও বলেছেন। দোয়া তো ওসিলা, সেই ওসিলা যা আপনার কাছে সব কিছু নিয়ে আসে। তিনি তো বলেছেন যে তুমি চাইতেও পারবে না যদি আল্লাহ না চান। তো মেনে নিন, এটাই চেয়েছেন, এই জন্যই তো আপনি এ পর্যন্ত আসতে পেরেছেন। সেই অসম্ভব এখন সম্ভব হবে, এজন্যই তিনি আপনার জবানে গুণের তালাশ লাগিয়েছেন। এজন্যই আল্লাহ পরীক্ষার জন্য তার খাস বান্দাদেরকে বেছে নেন। আর যাকে তিনি বেছে নেন সে আল্লাহর সকল ফয়সালার উপর রাজি হয়ে যায়। হঠাৎ করে সে আল্লাহর পর্যন্ত পৌঁছায় না, অনেক সফর পাড়ি দিতে হয়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা দেখুন, তিনি 6 দিনে আসমান ও জমিন এবং সব কিছু সৃষ্টি করেছেন। আপনার কি মনে হয় সেই রবের জন্য আপনার কাহিনীর মোড় বদলানো মুশকিল? সেই রবের জন্য কিছুই অসম্ভব নয়। মনে রাখবেন, এই কষ্টের পর আল্লাহ আপনাকে স্বস্তি দিবেন ইনশাল্লাহ। আর এখন আমি সেই আয়াত শেয়ার করছি যা থেকে আপনাদের মনে স্বস্তি ও সাহস জগাবে।
দেখুন, সূরা মারিয়ামে বলা হয়েছে, যখন তোমার নফস বা শয়তান তোমাকে ওয়াসওয়াসা দেয় যে তোমার দোয়ার কোনো ফায়দা হবে না, তাহলে নিজেকে এটাই বলুন যা হজরত ইব্রাহিম আলাইহিসসালামে বলেছেন, আমি শুধু আল্লাহকে ডাকবো, আমার বিশ্বাস আছে যে তাকে ডেকে আমি কখনো নিরাশ হব না। তো দেখুন, চিন্তাশীলদের জন্য এখানে অনেক কিছু বোঝার আছে যে যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাসের সাথে ডাকে, আল্লাহ তাকে খালি হাতে ফিরান না। এই জন্যে ঘাবড়াবেন না আর পেরেশান হবেন না। সেই রব আপনার ডাক শুনছেন, আপনার চোখের জল তার কাছে অনেক দামি। তিনি জলদি আপনার সফল দোয়ার গুণ বলে দেবেন ইনশাল্লাহ। এই যে ভয়, এটা শুধু আপনার সবরের পরীক্ষা, আপনাকে পাশ হতে হবে। তো সেই দুই নিশানি এখন শেয়ার করছি। নম্বর 1, দেখুন, এত মুশকিলের পরেও আপনার মন হার মানছে না, সেই জিনিস পাওয়ার অপেক্ষায় আছে। তো এটি আল্লাহর তরফ থেকে আপনার জন্য অনেক বড় নিশানি, যা আল্লাহ চান আপনি তার কাছে চান। এজন্যই তিনি আপনাকে এই চাওয়া দিয়েছেন। এজন্য চিন্তা করবেন না যে এই পরীক্ষা কবে শেষ হবে, আল্লাহ সব কিছু দেখছেন। এজন্যই দোয়ার জন্য আল্লাহ আপনার হাত তোলার তৌফিক দিয়েছেন। নম্বর 2 নিশানি এটা হচ্ছে, যখন দোয়া কবুলিয়ত পর্যন্ত এসে পৌঁছায়, বারবার আপনার মনে হবে আল্লাহর গুণ আসতে চলেছে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতে চলেছে। আপনার মন শান্ত হবে যাবে। তো এগুলোই ছিল সেই দুই নিশানি থেকে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে সেই জিনিসটি ফিরিয়ে দিতে চান, অথবা আপনি যা চাচ্ছেন তা খুব শীঘ্রই দিতে চাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে বোঝার সুযোগ করে দেবেন। এই দুটি নিশানির মধ্যে আপনার মধ্যে কোন নিশানিটি রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।